ভাই, আমারও গরমকাল চলে আসলো বল। হ্যাঁ রে, এবার সূর্য মামা গরম দেবে আর আমাদের মালিকের পেট ফাটতে শুরু করবে।
হ্যাঁ ভাই, শুধু মালিকের না, আমারও পেট ফাটবে।
এই, তার সাথে আমারও ফাটবে।
তোর আর কি ফাটবে রে, আমি তো সূর্য মামার দেয়া গরমকে ঠান্ডা কর, আর এই গরমকে ঠান্ডা করতে যেয়ে আমার বেশি কান্দে উঠে যায়।
এখনই যে গরম দিচ্ছে, না জানি একটু পরে কি হতে পারে।
ও মালিক, আমি দেখলাম এই বছর নাকি সব থেকে বেশি গরম পড়তে চলেছে।
বলিস কি রে, তাহলে তো ঘর থেকে আর বেরোনো যাবে না।
ঘর থেকে না বেরোলে তো আমাকে বেশি ব্যবহার করবে। না মালিক, এ হয় না, আমি কিন্তু পেট খারাপ করে বসে থাকবো বলে দিলাম।
চুপ কর তো শালা, ফালতু কথা না বলে আমাকে পানি খেতে দে।
ও বাবা গো, মালিক পানি শেষ করলে কেন গো? তাড়াতাড়ি পানি ভরে আমাকে ফ্রিজে রাখো।
দাঁড়া দাঁড়া, তোকে ফ্রিজে রাখছি।
হ্যাঁ বাবা, কি শান্তি। কি মালিক, তুমি ঢুকে পড়ো আমার ভেতর, তোমার কালো পটটা আমি ঠান্ডা করে দেবো।